সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন জয় গোস্বামীর কলমে কবিতা, একটি_দুর্বোধ্য_কবিতা। এবার লক্ষ্যশ্রী মুছে গেছে, লেগেছে কি তীব্র রূপটা। এইবার পথে বেরোলেই সকলের চক্ষু টান টান। বাড়ি ফিরে সেই এক সংসার, সেই এক সাধারণ স্বামী। আজ শান্ত, কাল উদাসীন। বইনে আছে তো আছেই, অভিযোগ করাই বোকামি। অবশ্য মানুষটা ভালোই, নেশা নেই, ঠিক সময়ে ফেরে, অসুখ হলে উতলাও হয়, ছুটি নেয়, সেবা যত্ন করে। আমি ছাড়া অন্যকে জানে না। তাতে কি সব হয় বলুন? সব কিসে হয় মা জননী বলো? সে কারণগুলো খুঁজি। এ বাড়ি ছাড়া অন্য বাড়ি গেলে সব পেয়ে যেতে বুঝি। সারাদিন সেই এক সংসার, সেই এক জানালা আর ছাদ, কাজের লোকের তদারকি। 9টায় ও বেরিয়ে গেলেই সমস্যা ও স্মৃতিকথা সহ সেই একই শ্বশুর শাশুড়ি। সে কবে কলেজ বেলা ছিল, ছিল কত সাইকেল যুবক, তাদের ফিরিয়ে দেওয়া ছিল সুন্দর ফিরিয়ে দেওয়াগুলি। আজ মনে পড়ে কি পড়ে না। আজ বুঝি কুড়িতেই বুড়ি, কুড়ি নয় তিনের কোঠায়। এইবার ঝরে যাবে ধার। দিন বুঝি দিন চলে গেল চোখ থেকে মুগ্ধতা পাবার। কদিন কয়েকদিন পরেই কেউ যদি না তাকায় আর। আজ আরো ছোট হোক চুল, খাটো হোক অঙ্গের বসন, আরো যত্নে মাজা হোক ত্বক, আরো তীব্র বাঁকা হোক ভুরু। এইবার পথে বেরোলেই কি জিনিস বেরিয়েছে গুরু।
এই তো লক্ষ্মীশ্রী মুছে গেছি। আজ থেকে চেল্লা মারো মারো, আজ থেকে স্বাধীনতা জারি। কাল ছিলে বধুমাতা, আজ নারী মাংস, নারী মাংস, নারী। পথে পথে সহস্র পুরুষ মনে মনে নোংরা করবে তোকে, তাই নিয়ে অবুঝের মতো গর্ব হবে তোর হতভাগী। আমি কবি, দুর্বল মানুষ, কিভাবে বাঁচাবো তোকে ভাবি। নমস্কার। শুনলেন জয় গোস্বামীর কলমে কবিতা, একটি_দুর্বোধ্য_কবিতা। উচ্চারণে surajitdas, সম্পাদনায় surajitdas.